নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর তোমরা যারা আমাদেরকে নতুন শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা আমাদেরকে শুনছো, আমাদের পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না। আমাদের আজকের বিষয়, ভালোবাসার মানুষটিকে ঠিক এরকমই ভালোবাসুন। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। কাউকে ভালোবাসলে তাকে বকুলের মতন করে ভালোবাসুন। বকুল ফুল পুরনো হলেও যেমন তার গন্ধটা থেকে যায়, তেমনি ভালোবাসা পুরনো হলেও যেন ভালোবাসা মানুষের প্রতি সম্মান, বিশ্বাস, শ্রদ্ধা থেকেই যায়। কাউকে ভালোবাসলে তাকে কৃষ্ণচূড়ার মতন করে ভালোবাসুন। কৃষ্ণচূড়া যখন আসে তখন তার আগমনের কথা জানান দেয় আকাশে বাতাসে সব কিছুতে। কেমন যেন নিজ রঙে রঙিন করে তোলে এই গোটা প্রকৃতিটাকে। তেমনি কাউকে ভালোবাসলে তাকে আড়ালে রেখে নয়, বরং কৃষ্ণচূড়ার মতন করে সবাইকে জানান দিয়ে ভালোবাসুন। কাউকে ভালোবাসলে গোলাপের মতন করে ভালোবাসুন। কাটার ভয়ে বাধা পেরিয়ে গোলাপ যেমন সৌন্দর্যের প্রতীক হয়েছে, তেমনি কাউকে সত্যিকারের ভালোবেসে সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে তাকে আপন করে নিন। হয়ে উঠুন তার কাছে শ্রদ্ধার প্রতীক। তেমনি আমি আমার প্রিয়কেও বকুলের থেকেও, কৃষ্ণচূড়ার থেকেও এবং গোলাপের থেকেও শত কোটি গুণ ভালোবাসি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, আমাদের পেজটিকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।